আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এক গ্রামে এক বাদশা থাকতেন। সেই গ্রামে থাকতো একটি যুবক এবং সেই যুবকটি পেশায় ছিল একজন চোর। একদিন সেই যুবকটি চুরি করার জন্য বাদশার বাড়ি গেল। ঘরের বাইরে থাকা অবস্থায় সে শুনল বাদশা তার স্ত্রীর সাথে আলাপ করছেন। বাদশা বলছেন, যে ব্যক্তি তাকবীরে ওলার সাথে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর খুশির জন্য মনোযোগ দিয়ে পড়বে, তার সাথে আমি আমার একমাত্র মেয়েকে বিয়ে দেব। চোর এ কথা শুনে চুরি বাদ দিয়ে ফজর থেকে বাদশার মসজিদে নামাজ শুরু করে দিল। এভাবে চলতে থাকে দিন। উনচল্লিশ দিন পর বাদশাহ খবর নিয়ে জানতে পারলেন এক যুবক টানা উনচল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো তাকবীরে উলার সাথে আদায় করেছে। বাদশাহ তখন খুশি হয়ে এই যুবককে খবর দিলেন, কিন্তু যুবক বাদশার সংবাদে আসে না। এভাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন হয়ে যায়, তবুও সেই যুবকটি এলো না। বাদশাহ আবার খবর দিলেন। তখন যুবক বাদশাহ দরবারে যেতে বাধ্য হলো। বাদশাহ যুবককে ভালো করে দেখে বললেন, শুনো হে যুবক, আমি ওয়াদা করেছি তোমার মতো নেককার কারো সাথে আমার মেয়েকে বিয়ে দেব। আমার মেয়েকে বিয়ে করতে তোমাকে বল প্রয়োগ করছি না। আমি শুধু জানতে চাই কেন খবর পাওয়ার পরও তুমি বাদশার আদেশকে অমান্য করে আসলে না। যুবক বলল, বাদশাহ জাহাপনা, আপনি জানেন না আমি কেমন লোক। আমি মোটেও ভালো মানুষ ছিলাম না, বরং মহাপাপী এক চোর ছিলাম। আপনার ঘরে চুরি করতে গিয়ে আপনার মুখের প্রতিজ্ঞা শুনে নেককার মানুষ হওয়ার অভিনয় করতেই মসজিদে ঢুকেছিলাম। প্রতারণামূলক আপনার মেয়েকে বিয়ে করাই আমার আসল উদ্দেশ্য ছিল, কিন্তু এখন আমার সেই ইচ্ছা আর নেই। বাদশাহ বললেন, তারপরও তোমার কাছেই আমার মেয়েকে বিয়ে দিতে চাই। বাদশাহ দেখলেন তার কথা শুনে যুবকের চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। এবার যুবক আসল ঘটনা বাদশাকে খুলে বলল, বাদশাহ জাহাপনা, মসজিদের নামাজের ভেতর চল্লিশ দিনের দিনেও আমি রাজকুমারী আর রাজ্য হাসিল করার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু চল্লিশতম দিনের শেষ নামাজের শেষ রাকাতের শেষ সেজদায় আমি এমন এক প্রশান্তি অনুভব করলাম যা জান্নাতের প্রশান্তি ছাড়া আর কিছুই নয়। আমার হৃদয় প্রশান্তিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমি পার্থিব জীবনের সব আনন্দ বেদনা সম্পূর্ণ ভুলে গেলাম। আমার দয়াময় আল্লাহ যেন আমার অন্তরে তার ভালোবাসা ঢেলে দিয়েছেন। আমার হৃদয় এখন পাল্টে গেছে। আজ আমি ধনসম্পদ চাই না, নারী রাজ্য, প্রাচুর্য, সুখ আনন্দ কিছুই চাই না। আজ চাই শুধু নামাজের সেজদার ভেতর পাওয়া সেই জান্নাতির প্রশান্তি। যুবকের কথা শুনে বাদশাহ আশ্চর্যের সাথে তার দিকে তাকিয়ে থাকলেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।